এটি বিদেশের কোনো সুন্দর দৃশ্য নয়, অসাধারণ এই দৃশ্য রয়েছে আমাদের বাংলাদেশে। মাইলের পর মাইল মাঠে সোনার ফসল ফলিয়েছে কৃষক, আর সেই সবুজ মাঠের বুক চিরে পাশাপাশি চলে গেছে একটি গাড়ি চলার রাস্তা আর রেল লাইন। ট্রেন চলাচলের দুটি পাত যেমন বয়ে চলে সমান্তরাল, তেমনি রেল লাইন ও পিচ ঢালা পথ মাইলের পর মাইল বয়ে চলেছে সমান্তরাল। এরা যেন দুই বন্ধু, কেউ কাউকে ছেড়ে দূরে যেতে পারেনি। ভাবুন তো, আপনি গাড়িতে করে যাচ্ছেন আর জানালা দিয়ে দেখছেন আপনার সমান্তরালে ছুটে চলছে একটি ট্রেন। দৃশ্যটা কেমন লাগবে? এই সুন্দর দৃশ্যের দেখা পাওয়া যাবে বগুড়া টু সান্তাহার সেকশনে। আলতাফনগর থেকে বগুড়া তিন মাথা রেলগেট পর্যন্ত এ রাস্তায় গেলে অন্যরকম ভালো লাগা কাজ করে। কখনো সময় পেলে এই সুন্দর দৃশ্য দেখার আমন্ত্রণ রইল।